আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহিন হোসেন বলছি। বরাবরের মতো আপনাদের রিকোয়েস্টে আজকে আরও একটি ডিফারেন্ট ভিডিও নিয়ে আসলাম। আমাকে আপনারা বরাবর সবসময় বলেন, শাহিন ভাই আইওয়া এবং sony র মধ্যে একটা Comparison করেন। আমি হয়তো এর আগেও করেছিলাম, আমার মনে নেই। তো যাই হোক, আজকে দুইটা এমন প্রোডাক্ট নিয়ে আমি Comparison করব যে প্রোডাক্টগুলি একটার সাথে আরেকটা হাড্ডাহাড্ডি লড়াই করতে পারে। আপনারা জানেন আমি সবসময় এমন Comparison করি যেগুলি একটাকে আরেকটা বিট করার মতো শক্তি রাখে। শুধু শুধু একটা নর্মাল প্রোডাক্টের সাথে একটা হেভি প্রোডাক্টের Comparison কখনো হয় না, এবং একটা প্রোডাক্টের ব্যাপারে যে একটা স্বাভাবিক নলেজ সেটা আমরা বরাবরের মতো পাই না। যেমন কোনো এক সময় আমাদেরও বুঝতে ভুল হতো যে আসলে এই প্রোডাক্টটার সাথে এই প্রোডাক্টটা কেমন বাজবে, ওইভাবে হয় না। এখন যদি আমি বলি যে 5700 ওয়াটের একটা প্রোডাক্টের সাথে আমি Comparison করব 2200 ওয়াটের, মনে করেন ভিতরে ওই মালটা আছে, তাহলে এটা হয় না। হ্যাঁ, আমি এমনভাবে Comparison করব যেটার সাথে সেটা ফাইট করতে পারে। তো চলুন তাহলে আজকে আমাদের Comparison ভিডিওটা শুরু করি এবং সবাইকে জানাই বছরের প্রথম শুভেচ্ছা। চলুন তাহলে আজকের কম্পারিজনটা শুরু করি দুইটা হাড্ডাহাড্ডি প্রোডাক্ট নিয়ে। প্রথম Comparison করব আইওয়ার খুবই জনপ্রিয় 5:1 প্রোলজিক সিস্টেমের একটি প্রোডাক্ট, যেই প্রোডাক্টটির মডেল হলো Aiwa NSXW KT10। এই সিস্টেমটি ডলবি ডিজিটাল এবং প্রোলজিক সাপোর্টেড। প্রোডাক্টটির একেবারে সুপার ফ্রেশ দেখতে পাচ্ছেন এবং এর পিছনের কন্ডিশনটাও অনেক ফ্রেশ। আচ্ছা যাই হোক, আজকে আমরা কন্ডিশন নিয়ে না, এই প্রোডাক্টটির বিস্তারিত নিয়ে আলোচনা করব। তো এইটার মডেলটা আমি বলেছি। এই সিস্টেমটিতে 5700 ওয়াট পিএমপিও এবং 4580 ওয়াট আরএমএস, এর পার চ্যানেল 220 ওয়াট, মানে এই একটা স্পিকারে 220, এটাতে 220 এবং ছোট ছোট সারাউন্ডগুলি 50 ওয়াট আর সেন্টারটা 80 ওয়াট। এইভাবে 4580 ওয়াট আরএমএস এবং পিএমপিওর ব্যাপারে এই প্রোডাক্টটি অনেকটা এগিয়ে থাকবে। এবং এর অ্যাডভান্টেজ হলো এটা ডলবি ডিজিটাল এবং প্রোলজিক সাপোর্টেড, যার কারণে অনেকগুলি বড় বড় সেট থেকেও এটা এগিয়ে থাকে। আর এই সিস্টেমটির বিশেষত্ব হলো এটি কিন্তু একটা 7 চ্যানেলের মাল্টিপল সিস্টেম। যেমন এর প্রত্যেকটা স্পিকারে ডুয়েল চ্যানেল করে, একটি সাবউফার, একটি মিড এবং একটি টুইটার। হ্যাঁ, এই সব কিছু নিয়ে একটা চ্যানেল এবং একটা সাবউফার একটা চ্যানেল, এখানে ডুয়েল চ্যানেল। তো যাই হোক, এই সিস্টেমটির 4580 watt RMS। তো এই সিস্টেমটির বিশেষত্ব হলো ডলবি ডিজিটাল এবং প্রোলজিক সাপোর্টেড। এই সিস্টেমটিতে একটা জিনিস আমি দেখেছি যখন ইউজ করেছি, এর বেস ট্রিবেল প্রত্যেকটা জিনিস ভিন্ন ভিন্নভাবে আপনাদেরকে প্রডিউস করবে। যেমন আমি এর আগেও বলেছি, দেখবেন যে সকল সিস্টেমের মধ্যে আপনার স্পিকারের পিছনে ডাবল লাইন থাকে, এর মানে এর বেজ এবং ট্রিবেল, বেজ ম্যানেজমেন্টের জন্য আলাদা সিস্টেম করা, ট্রিবেলের জন্য আলাদা সিস্টেম করা, সেগুলি বেজ এবং ভোকাল দুইটাই খুব সুন্দর প্রডিউস করতে পারে। তো এই আইওয়া সিস্টেমটার মধ্যে ওই জিনিসটা হয়েছে যেটা বেজ এবং ভোকাল দুইটাই আলাদা আলাদাভাবে এটা প্রডিউস করে, এর জন্য এর মানে গানগুলি হয় শ্রুতিমধুর। এই সিস্টেমটি দিয়ে আমি পপ, র্যাপ, তারপরে ক্লাসিক সব ধরনের গান আমি বাজিয়ে দেখেছি এবং ওল্ড is gold এই ধরনের গানগুলিও দেখেছি, যেটাতে এই সিস্টেমটি খুবই ভালো ভালো পারফরমেন্স দিচ্ছিল। এবং আমার দেখা সত্ত্বে এই সিস্টেমটি দিয়ে এত ক্লিয়ার ট্রিবল পেয়েছি যেটা আমি অন্য কোনো সিস্টেমে পাইনি। তো যাই হোক, আমার লাইফে দেখা আইওয়া প্রোডাক্টগুলির মধ্যে বেশিরভাগ ট্রিবেল এবং বেস ম্যানেজমেন্ট আলাদা থাকে, এর জন্য এর সাউন্ড কোয়ালিটিগুলি ভালো হয়। যেমন 2500 ওয়াটের সিস্টেমগুলো ভালো বাজে, আর এটা 5700 ওয়াটের প্রোডাক্ট অবশ্যই ভালো বাজবে। এখানে দেখতে পাচ্ছেন এটা 7 চ্যানেল মাল্টিপল সিস্টেম লেখা আছে। হ্যাঁ, তো 7 চ্যানেল হওয়াতে এই সিস্টেমটি খুব সুন্দরভাবে সাউন্ডগুলি মুভ করে আপনাদের সামনে প্রডিউস করবে। বিশেষ করে যখন প্রোলজিক মুডটা অন করবেন এবং মুভি দেখবেন, তখন এই সিস্টেমটি আপনাদের একটা আলাদাভাবে মনমুগ্ধকর একটা আলাদা সাউন্ড দিবে। কিন্তু এর মানে এই নয় যে গান শুনতে গেলে আপনাদের কোনো কারণে ডিস্ট্রাকশনস করবে, আপনাদের হতাশ করবে। আচ্ছা, এই প্রোডাক্টটির বিষয়ে আমরা বিস্তারিত জানলাম এবং চলুন এখন আরেকটি প্রোডাক্ট যেটা বলেছি তার বিষয়ে বিস্তারিত জানবো। আমরা কথা বলবো আপনাদের চিরচেনা এবং খুবই খুবই মোস্ট ডিমান্ডেড একটি প্রোডাক্ট Sony MHC VX77 Aiwa. এই প্রোডাক্টটাও মেড ইন জাপান, বাট আমরা কথা বলছি এখন এইটা নিয়ে, Sony MHC VX77। Shortcut হিসাব 200 200 400 ওয়াট RMS এবং 4000 ওয়াট PMPO। এখানে আপনাদের মনে অনেকটা প্রশ্ন হতে পারে যে 5700 ওয়াটের সাথে 4000 ওয়াট কিভাবে যায়, কিন্তু এখানে যদি আপনি হিসাব করেন এটা 400 ওয়াট RMS আর সেটা 4580 ওয়াট RMS। এই সিস্টেমটির আরেকটা বিশেষত্ব হলো এই সিস্টেমটি দেখতে পাচ্ছেন আলাদাভাবে সিনেমা স্পেস আছে আর ভি গ্রোভ অপশন আছে, বেজের জন্য আলাদা একটা ডিপার্টমেন্ট এটাও তৈরি করে দেয় আপনাদেরকে। এবং এর যে সারাউন্ড, ডুয়েল সারাউন্ড সিস্টেম, এখানে আমরা যদিও 5:1 দেখতে পাচ্ছি, বাট VX77 কেন বিখ্যাত এত? এতে এক একটা বক্সে ডুয়েল সারাউন্ড ইউজ করা হয়েছে, এটা কতটা পাওয়ারফুল আপনারা চিন্তা করতে পারবেন না। তো যাই হোক, এই সিস্টেমটি আমি যখন এইটার সাথে আইওয়ার এই সিস্টেমটির সাথে কম্প্যারিজনে গেছি, সত্যি আমি খুব অবাক হয়ে গেছি, আসলে আইওয়ার এত বড় একটা সিস্টেমের সাথে এটা এত কড়াকড়ি একটা টক্কর দিতে পারে। এই সিস্টেমটি groove, V groove, rock, pop, jazz বিভিন্ন রকম অ্যাকুলেজার আছে। তো এই সিস্টেমটি দিয়ে যখন আমি খুব ভারী ভাট্টা বেজের গান বাজিয়েছি তখন আমাকে একটুও হতাশ করেনি। আবার যখন ক্লাসিক গানের ক্ষেত্রে গিয়েছি তখনও আমাকে হতাশ করেনি। আর এর বেস ট্রিবেল দুইটাই খুবই ভালো। আর সব থেকে বড় জিনিস, এই সিস্টেমটি দিয়ে যখন আমি মুভি দেখেছি তো এর আলাদা সিনেম্যাটিক স্পেস অন করাতে মুভির সাউন্ডগুলি খুব সুন্দরভাবে ডলবি ডিজিটালের মাধ্যমে আমাদেরকে আলাদাভাবে একটা সাউন্ড প্রডিউস করছিল। যেরকম আমরা ডলবি ডিজিটাল সাউন্ডগুলি আশা করি সাউন্ডটা খুব সুন্দরভাবে এই স্পিকার থেকে এই স্পিকারে মুভ করবে এবং সারাউন্ডগুলি খুব সুন্দর করে সারাউন্ডিং করবে, সেই জিনিসটি আমাকে হতাশ করেনি। আমি হয়তো ভেবেছিলাম যে আইওয়ার সিস্টেমটাই বেস্ট, বাট এটা চালানোর পর আমি বুঝেছি যে না, এই দুইটা প্রোডাক্ট নিয়ে আসলে Comparison করা যায়। তো যাই হোক, সবকিছু মিলে যদি আমি Comparison-এ আসি তাহলে অফকোর্স আমার দৃষ্টিতে ক্লিন উইনার আইওয়া এই প্রোডাক্টটি। এটা যেহেতু 5700 ওয়াটের প্রোডাক্ট এবং এর RMS ওয়াটটাও তুলনামূলক বেশি, তো সেই ক্ষেত্রে এটা sony র এই প্রোডাক্ট থেকে 2% আমি এগিয়ে রাখবো, 2% আমি এগিয়ে রাখবো। বাট আপনি যদি বলেন sony র এই প্রোডাক্টটাকে ফেলে দিবেন, না, আপনি ভুল করবেন। VX77 এটা অনেক অনেক পাওয়ারফুল একটি প্রোডাক্ট, আর এটা বিলিভ করেন বেস ট্রিবেল আপনাকে কোনো কিছুতে হতাশ করবে না এবং মুভিতেও হতাশ করবে না। আমরা একটা জিনিস জানি, 5:1 প্রোলজিক যে প্রোডাক্টগুলি, এগুলি মুভিতে একটা আলাদাভাবে সাপোর্ট দেয়, যেটা আমাদের অনেকেরই খুবই পছন্দ। বাট আপনাকে বি অনেস্ট বলছি, VX77 প্রোডাক্টটি আপনি দেখেন, এই প্রোডাক্টটি ইউজ করলে আপনার সেই ধারণাও বদলে যাবে যে একটা 5:1 প্রোলজিক সিস্টেমকেও এটা বিট করার মতো ক্ষমতা রাখে। এটা যদি বিলিভ করেন, এটা যদি একটা সেন্টার স্পিকার হতো, আমি চ্যালেঞ্জ করে বলছি যে আইওয়া এই সিস্টেমটাকে এই VX77 হার মানাতো। কিন্তু যেহেতু এটা 4:1 একটি মাল্টিপল সিস্টেম এবং এটা যেহেতু 7 চ্যানেলের মাল, কিছু কিছু দিক থেকে এই সিস্টেমটি অনেকভাবে এগিয়ে থাকে। যেমন খুব লিটল ক্লিন একটা ভোকাল প্রডিউস করতে পারে, যেটা আমার বিশেষ করে পছন্দ। অনেকে এই জিনিসগুলো হয়তো চালালে বুঝতে পারবেন, এছাড়া বুঝবেন না। তো এরকম কিছু কিছু দিক থেকে এই প্রোডাক্টটি এগিয়ে থাকে, বাট এই প্রোডাক্টটিও কোনো অংশে কম না। এর যে সারাউন্ডিং সিস্টেমটা আমাকে সত্যি মুগ্ধ করেছে। আর এই দুইটা প্রোডাক্টের মধ্যে এই জন্য আমি যদি বলেন এটাকে 20% দিলে এটাকে 18% দিব, বাট যারা বাস্তবিক লাইফে বাজাবেন আমার কাছে মনে হবে না খুব বেশি একটা ডিফারেন্স আপনারা ফিল করবেন। তো দুইটা প্রোডাক্টের বিষয়ে বিস্তারিত আমি বললাম এবং পরবর্তী প্রোডাক্ট অনেকগুলি প্রোডাক্ট আছে সেগুলি নিয়ে ইনশাল্লাহ Comparison করব। আমি বলেছিলাম বহু প্রোডাক্ট আছে সেগুলি নিয়ে Comparison করব। আর আপনারা আমাকে অনেক প্রশ্ন করেন, শাহিন ভাই এটা এটা নিয়ে Comparison করেন। তারপর আমি আপনাদের বলছি আমাকে প্রশ্ন করবেন, আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, পরবর্তী কোন প্রোডাক্টটি নিয়ে Comparison করা যায় আমি ইনশাল্লাহ সেগুলি নিয়ে Comparison করব ইনশাল্লাহ। চলুন তাহলে আজকের ভিডিওটা এখান পর্যন্ত সমাপ্ত করি। আর সমাপ্ত করার আগে আমি বলেছিলাম যে কোনো একটা প্রোডাক্ট চালিয়ে দেখানোর মতো একটা সুন্দর ব্যবস্থা রাখবো। আজকে এই প্রোডাক্টটা চালিয়ে দেখাবো এবং পরবর্তীতে এই প্রোডাক্টটা চালিয়ে দেখাবো। চলুন তাহলে এই প্রোডাক্টটা কিভাবে চালাবেন, চালানোর নিয়ম কানুনটা সহ দেখিয়ে দিচ্ছি, কারণ অনেকেই এই জিনিসটা প্রবলেম ফেস করে যে শাহিন ভাই নিয়ে যেয়ে চালাতে পারছি না। তো এই জন্য আমি চেষ্টা করেছি এক একটা মডেলের আলাদাভাবে একটু চালিয়ে দেখাবো।
কি হেঁটে নিঃস্ব হলাম, আসা যাওয়া চাওয়া পাওয়ায় ছিল না তো হিসাব, এত ভালোবাসার মাঝে বুঝিনি তাই মনোভাব, মিছে মায়ায় চাইনি পিছে দেইনি মনে লাগাম। বাসা দানে আমি যে আজ হলাম বলি পাঠা, আমার চলার পথে যে তাই কাটা শুধু কাটা, তার নয়নে মন কাননে জীবন আমি লিখে গেলাম। কি হেঁটে নিঃস্ব হলাম, জনম ভরে দিয়ে গেলাম। ঠিক করেছি ভাববো না আর ফেরবো না কি লাভ, ভাবার মতো লোকের কবে পড়ল দেশে অভাব, ভাবলে পরে বলতে হবে, আন্দোলনে চলতে হবে, এত কিছু করেও জাতি বদলাবে না স্বভাব। ট্রেন্ডে থাকে সবসময় মায়ার জালে বন্দি, আমি সবাই করো লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব, Friendz Funiaতে সবাইকে স্বাগত।